আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অতি সাম্প্রতিক একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আমি একটু মত বিনিময় করতে চাই। বিষয়টা হলো যে আপনারা দেখেছেন সম্প্রতি কিছু লোক, কিছু রোগী আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের দেশে ফেরত এসেছেন এবং তারা সেখানে চিকিৎসা সেবা পাচ্ছেন না। এইরকম সময় আমি মনে করি যে আমাদের চিকিৎসা সেবায় নিয়োজিত যারা আছেন আপনারা, বিশেষ করে সম্মানিত ডাক্তারবৃন্দ, সম্মানিত হসপিটাল মালিকগণ এবং চিকিৎসা সেবায় নিয়োজিত ডায়াগনস্টিক সেন্টারসমূহ এবং এই পেশায় নার্সিংয়ে আপনারা যারা আছেন, সবাই মিলে যদি একটা সমন্বিত উদ্যোগ গ্রহণ করেন আপনারা, তাহলে আমার মনে হয় যে অনেক রুগী দেশের বাইরে যাওয়ার চিন্তা বাদ দেবে। তো এইরকম ক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে আমরা যদি একটা ক্রাশ প্রোগ্রাম ধরেন আগামী এক বছরের জন্য আপনারা সম্মিলিতভাবে যদি ঘোষণা করেন, যেমন ধরেন আমার দেশের ডাক্তারবৃন্দ আছেন, আপনারা আপনাদের যে সম্মানী আপনারা নিয়ে থাকেন রুগীদের থেকে, এটার একটা ডিসকাউন্ট আপনারা ঘোষণা করলেন। আপনারা ডায়াগনস্টিক মালিকরা আপনাদের যে সম্মানীগুলো নিয়ে থাকেন, আপনারা যে কস্টিংগুলো নিয়ে থাকেন, তাতেও আপনারা একটা পাবলিক ডিসকাউন্ট ঘোষণা করলেন। তারপরে আসেন আমার হসপিটাল মালিকগণ একটা পাবলিক ডিসকাউন্ট ঘোষণা করলেন যে যেখানে গেলে এই হবে। তারপরে যারা নার্সিং সেবায় নিয়োজিত আছেন, বিভিন্ন থেরাপি সেন্টার আছে, বিভিন্ন আরও অন্যান্য চিকিৎসা সম্পৃক্ত যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, এগুলোতেও আপনারা যদি কাইন্ডলি একটা পাবলিক ডিসকাউন্ট ঘোষণা করেন, তাহলে হবে কি যে কিছু মানুষ কিছু কম টাকায় এদেশেই চিকিৎসা করাতে পারবে এবং একটা সাশ্রয়ী মূল্যে চিকিৎসা হবে। তো সেই ক্ষেত্রে আমার প্রস্তাব থাকবে, সম্মানিত যারা ডাক্তারবৃন্দ আছেন, সম্মানিত যারা হসপিটাল মালিকগণ, নার্সিং সেবায় যারা আছেন, যারা ডায়াগনস্টিক সেন্টার চালান, আপনারা যদি একটা আমি প্রস্তাব করছি, প্রস্তাব আকারে, যে আপনারা যদি মোটামুটি একটা 30% ডিসকাউন্ট যদি ঘোষণা করেন, তাহলে এই চিকিৎসা সেবাটা এই দেশে অনেকটা সাশ্রয়ী হয়ে যাবে। যেমন ডাক্তারবৃন্দ, আপনারা যারা যে সম্মানী নিয়ে থাকেন, আপনারা 30% ডিসকাউন্ট করে দিবেন এদেশের মানুষের জন্য। একটা পার্টিকুলার পিরিয়ড করেন আপনারা, একবারে যে লং টাইম না, 2 বছর 4 বছরের জন্য না। আপনারা ধরেন আমাদের দেশে এখন একটা ক্রান্তিকাল চলছে, মানুষ কষ্টে আছে বিভিন্ন বিষয় নিয়ে। তো যদি আপনারা একটু ধরেন 30% আপনারা ডিসকাউন্ট করে দিলেন আপনাদের সম্মানী থেকে, হসপিটাল মালিকগণ 30% করলেন, ল্যাব টেস্ট যারা করেন, ডায়াগনস্টিক সেন্টার আপনারা করলেন 30%, সব মিলে জুলে দেখা যাবে যে একটা সাশ্রয়ী মূল্যে চলে এসছে আমাদের দেশের চিকিৎসা সেবা। এখানে আপনাদের একটা বিরাট ভূমিকা আপনারা এই সময় রাখতে পারেন। এটাই আমার প্রস্তাবনা আপনাদের কাছে। আমি বিনয়ের সাথে আপনাদের কাছে প্রস্তাব করতে চাই, সম্মানিত ডাক্তারবৃন্দ, সম্মানিত হসপিটাল মালিকগণ, সম্মানিত ডায়াগনস্টিক সেন্টারের মালিকগণ এবং নার্সিং সেবায় যারা আছেন, তারা সবাই আপনারা 30% ডিসকাউন্ট যদি একটা পাবলিক ডিসকাউন্ট ঘোষণা করেন দেশে, তো দেশের রুগীরা সামগ্রিকভাবে একটা সাশ্রয়ী মূল্যে এই দেশেই চিকিৎসা করাতে সক্ষম হবেন। আপনাদের সবাই সকলের মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।